ইরান ইসরায়েল সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এবার যুদ্ধের সম্ভাব্য বিস্তার ঠেকাতে নিজেদের প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে তুরস্ক। সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি, আকাশে চক্কর দিচ্ছে যুদ্ধবিমান। তুরস্ক বলছে এই পরিস্থিতিতে তারা আর ঝুঁকি নিতে চাচ্ছে না। ইরান ইসরায়েলের চলমান সংঘাতে নতুন মাত্রা যোগ করল তুরস্ক। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য ফুল স্কেল প্রস্তুতি নিচ্ছে আঙ্কারা। ইরান তুরস্ক সীমান্ত জুড়ে বাড়ানো হয়েছে কঠোর নিরাপত্তা ও নজরদারি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, দেশের নিজস্ব রাডার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে বহু স্তর বিশিষ্ট নিরাপত্তা বলয় গড়ে তুলেছে তুরস্ক। এরই মধ্যে কুইক রিঅ্যাকশন অ্যালার্ট ফোর্সের যুদ্ধ বিমান আকাশে টহল শুরু করেছে। ইসরায়েলি বিমান আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করতে পারে এই শঙ্কায়। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট এরদোগান। বলেছেন, ইরানের আত্মরক্ষা পুরোপুরি বৈধ। নেতানিয়াহু এই অঞ্চলের সবচেয়ে বড় হুমকি। এমনকি গাজায় চালানো হামলায় নেতানিয়াহুকে তুলনা করেছেন হিটলারের সঙ্গেও। তুরস্কের যুদ্ধ প্রস্তুতি নতুন করে ইঙ্গিত দিচ্ছে, মধ্যপ্রাচ্যের উত্তাপ হয়তো শুধু সীমান্তেই থেমে থাকবে না, ছড়িয়ে পড়তে পারে বড় পরিসরের সংঘাতে। Waliul Hasanat, Jugantor news.